ছুটির দিন মানে হচ্ছে কর্তামশাইয়ের ব্যস্ততা শুরু সকাল থেকে রাত পর্যন্ত। ছুটির দিনের জন্য দেখা যায় সব ধরনের কাজ, বাহিরে যেসব কাজ থাকে সেগুলো জমিয়ে রাখা হয়। তো আজকে হচ্ছে ক্লিনিকে চলে গেল, সাথে আমিও গিয়েছিলাম। আপনাদের ভাইয়া অসুস্থ, সে ডক্টর দেখাবে। দেন এখান থেকে হচ্ছে আমরা চলে গিয়েছিলাম আরেকটা ক্লিনিকে, সেখানে হচ্ছে উনি থেরাপি নিয়েছিল, সেটার আমার আসলে ভিডিও করা হয়নি। বেশ কিছুদিন যাবৎ আপনাদের ভাইয়ার শরীরটা তেমন ভালো যাচ্ছে না। সবাই দোয়া করবেন সবসময়ের জন্য সুস্থ থাকে। আসলে অসুস্থ হলেই বোঝা যায় সুস্থতা যে আল্লাহর কত বড় একটা নিয়ামত। আমরা ক্রসিং এ পড়েছি, এদিকে ট্রাম যাচ্ছিল। আসলে রাতের ভিউ কিন্তু ভীষণ ভালো লাগে, লাইটিং এর জন্য দেখা যায় সবকিছু অনেক বেশি আলোকিত থাকে, তো সেইটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেন হচ্ছে মার্কেটে চলে এসেছিলাম থেরাপি নেওয়ার পরে। আজকে শপিং মলে এসেছি আমার জন্য বা আপনাদের ভাইয়ার জন্য না। একটা ভাইয়া রিসেন্টলি বাংলাদেশে যাবে, উনি তো হচ্ছে অনেক কিছু শপিং করতে চাচ্ছে, বাট একা এসে শপিং মলে শপিং করবে এটাও হচ্ছে উনি পারবে না, যেহেতু উনি হচ্ছে এদেশে এসেছে বেশি দিন হয়নি। তাছাড়া হচ্ছে কাউকে যে সাথে করে নিয়ে আসবো ওরকম কাউকে পাচ্ছে না, কারণ কারো ছুটি নেই। তো যেহেতু আজকে কর্তামশাইয়ের ছুটি ছিল, ওই ভাইয়া বারবার হচ্ছে ফোন দিচ্ছিল, ভাইয়া আমাকে একটু সময় দেন। এই জন্যই মূলত হচ্ছে ভাইয়াকে নিয়ে শপিং মলে চলে আসা। ভাইয়ার ফ্যামিলি মেম্বার যারা আছে, আত্মীয় স্বজন, সবার জন্যই টুকিটাকি শপিং করছিল। প্রত্যেকটা প্রবাসী দেশে যাওয়ার আগে যেই কাজটা করে সেটাই আর কি করছিল। আসলে প্রবাসীরা যতদিন ইনকাম করতে পারে, সবাইকে দিতে পারে, ততদিন সবার কাছে আসলে অনেক ভালো থাকে। কিন্তু যখনই ইনকাম সোর্স বন্ধ হয়ে যায় বা দিতে পারে না সবাইকে, তখন আসলে এতটা ভ্যালু থাকে না। পুরো শপিং মল অনেক সুন্দর করে সাজানো ছিল, কারণ ভিডিওটা ছিল ক্রিসমাসের আগে, এই জন্য ক্রিসমাসের থিম দিয়ে হচ্ছে শপিং মলগুলো সাজানো ছিল। দেখতে ভীষণ ভালো লাগছিল। এই শপ থেকে অনেকগুলো কসমেটিক নিয়েছে, লোশন, শ্যাম্পু, ক্রিম আর অনেক ধরনের অনেক কিছু নিয়েছিল। দুই ব্যাগ ভরে ভাইয়া এত কিছু শপিং করার পরেও ভাইয়ার মানি ব্যাগের টাকা রয়েই গেছে। টাকা তো ফুরায়নি। এটার কারণ হচ্ছে এই দেশে সবচেয়ে বেশি ডিসকাউন্ট চলে ক্রিসমাসের ঠিক এক সপ্তাহ আগে। আর সেদিন ক্রিসমাসের জন্য এত বেশি ডিসকাউন্ট ছিল, তো ভাইয়া হচ্ছে প্রচুর অবাক হয়ে গেছে যে ভাই এত কিছু কিনলাম, আমার হচ্ছে টাকা তো সব রয়েই গেল। তো এই শপটাতে এসে এত সুন্দর সুন্দর কিউট কিউট লেডিস ব্যাগগুলো দেখছিলাম, ভীষণ ভালো লেগেছে। আর যেহেতু সেদিন আমার বা আপনাদের ভাইয়া শপিং এর জন্য যাওয়া হয়নি, সেজন্য হচ্ছে মানে ভাবির জন্য, ভাইয়ার যে ওয়াইফ বা ওনার রিলেটিভ যারা, ওনাদের জন্য হচ্ছে সবকিছু আমরা দেখছিলাম। এখানে পার্সের কালেকশনগুলো ভীষণ সুন্দর ছিল, তবে সব ব্যাগ বা পার্সের মধ্যে কিন্তু ডিসকাউন্ট ছিল না। কিছু কিছু কালেকশনের মধ্যে দেখা যায় ওনারা মানে অল্প পরিমাণে হচ্ছে ডিসকাউন্ট রেখেছে, তবে কসমেটিকে হচ্ছে অনেক বেশি ডিসকাউন্ট ছিল। এই শপে এসে অনেকগুলো সাবান নিয়েছে। এই যে দেখেন ব্যাগ ভরে হচ্ছে শপিং করা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।